আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় কার্বানায়ন কাকে বলে। যে অসমতলীয় জৈবমূলক বা আয়নে ধনাত্মক চার্জ বিশিষ্ট পরমাণু বিদ্যমান থাকে তাকে কার্বানায়ন বলে, যেমন ইথাইল কার্বানায়ন। আমি আবারও বলছি, যে অসমতলীয় জৈবমূলক বা আয়নে ধনাত্মক চার্জ বিশিষ্ট পরমাণু বিদ্যমান থাকে তাকে কার্বানায়ন বলে, যেমন ইথাইল কার্বানায়ন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।